নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা সকলেই মনের ইচ্ছা জানিয়ে ভগবানের কাছে প্রার্থনা করি। আমাদের অনেকেরই সেই সমস্ত ইচ্ছা পূরণ হয়, আবার অনেকেরই পূরণ হয় না। তখন আমাদের মনে হয় যে ঠিক কিভাবে ভগবানকে ডাকলে তিনি আমাদের ডাকে সাড়া দেবেন, আমাদের প্রার্থনাগুলো পূরণ করবেন। আজকের এই ভিডিওতে একটি কাহিনীর মাধ্যমেই তা জানার চেষ্টা করব। বহুকাল আগে এক স্থানে এক ধনী ব্যবসায়ী ছিলেন। তার একটি দোকান ছিল। ধনসম্পদ কোনো কিছুর অভাব ছিল না তার। যদি অভাব ছিল তা হলো সংসারে সুখ শান্তি। সংসারে অশান্তি ছিল তা ঠিক নয়, কিন্তু সংসারে তার কোনো গুরুত্ব ছিল না। তিনি চাইতেন তার স্ত্রী তার সাথে ঠিক যেমন আচরণ করবেন তিনি তা করতেন না। তার একটি পুত্র সন্তান ছিল। নিজের ছেলেটিকে ওই ব্যবসায়ী খুব ভালোবাসতেন, কিন্তু ছেলেটি তার বাবার থেকে একটু দূরত্ব বজায় রেখে চলত। এমনকি দোকানের কর্মচারী ছেলেটির জন্য তিনি অনেক কিছুই করতেন, কিন্তু ব্যবসায়ী বুঝতে পারতেন ছেলেটি তাকে শ্রদ্ধা করে না। পাড়া প্রতিবেশীরাও তাকে পছন্দ করত না। এই নিয়ে তার মনের মধ্যে একটা অশান্তি সবসময় চলত। সেই গ্রামেই ছিলেন একজন মধ্যবিত্ত ব্রাহ্মণ পুরোহিত। বেশিরভাগ সময়ই তিনি পূজা অর্চনা করতেন। তার ছোট দুটি ঘরে স্ত্রী ও ছেলেকে নিয়ে ছোট সংসার। ব্যবসায়ী সময় পেলেই পুরোহিতের বাড়ির সামনে গিয়ে বসে তাদের কার্যকলাপ লক্ষ্য করতেন। তিনি দেখতেন যখন তিনি বাড়ি থেকে বের হতেন তার স্ত্রী দরজা পর্যন্ত এসে তাকে এগিয়ে দিতেন। ছেলেও বাবার সঙ্গে অনেক হাসি খুশিভাবে কথা বলে তাকে বিদায় জানাতো। এমনকি ছেলেটিকে পাঠশালা থেকে ওই পুরোহিত বাড়ি নিয়ে আসতেন। দুজনে অনেক গল্প গুজব করতেন। স্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে তাদের বাড়ি ফেরার জন্য অপেক্ষা করে থাকতেন। বাড়ি ফিরলে একসাথে খাবার খেতেন। ছোট্ট সংসার হলেও সংসারে যেন সুখ শান্তির কোনো কমতি নেই। একদিন ব্যবসায়ী না পারতে ওই ব্রাহ্মণ পুরোহিতকে বলেই ফেললেন, পুরোহিত মশাই, আমার কাছে টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, সেই তুলনায় আপনার উপার্জন খুবই কম, অথচ দেখুন আপনি কত সুখে রয়েছেন, আর আমি যেন বাঁচতে হয় তাই বেঁচে রয়েছি। সংসারে কোনো গুরুত্ব নেই আমার, কেউ আমাকে সম্মান করে না, পাড়া প্রতিবেশী আমার সাথে কথা বলতে চায় না। এখন আমার কি করা উচিত? আপনার আর আমার মধ্যে এত তফাৎ কেন? তখন ওই পুরোহিত ওই ব্যবসায়ীর মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর তার হাতটি ধরে বললেন, আর এসব ভেবে কি হবে? আমি ভবিষ্যৎ দেখতে পারি। আমি দেখতে পারছি আর এক মাস পরেই আপনার মৃত্যু ঘটবে। কথা শুনে ব্যবসায়ী অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আমার তো কোনো অসুখ নেই, তবে আমি কেন মারা যাব? পুরোহিত বললেন, মৃত্যু কি আর কারণ দেখে আসে? যখন আসার হয় সে এমনিই চলে আসে।
একথা শুনে ব্যবসায়ী খুব হতাশ হয়ে পড়লেন। মন খারাপ করে তিনি নিজের দোকানে চলে গেলেন। সেখানে বেশ কয়েকজন খরিদ্দার আসলো। ব্যবসায়ী কোনোদিন কারোর সঙ্গে ঠিকভাবে কথা বলতেন না, কিন্তু সেদিন তার মন খুব খারাপ ছিল। তিনি সবার সাথে খুব ভালোভাবে কথা বললেন। খরিদ্দাররা অবাক হয়ে গেলেন। তার দোকানের কর্মচারী ছেলেটির মা অসুস্থ ছিলেন। সে জানত মালিক তাকে ছুটি দেবেন না, তাও ভয়ে ভয়ে সে বলল, মালিক, আমার মা খুব অসুস্থ, যদি একটু তাড়াতাড়ি ছুটি দিতেন। এ কথা শুনে ব্যবসায়ী বললেন, সে কি, তোমার মা অসুস্থ? তাড়াতাড়ি বাড়ি যাও, তার খেয়াল রাখো। কর্মচারীটি ওই ব্যবসায়ীর এই ব্যবহার দেখে খুব অবাক হয়ে গেল। ব্যবসায়ী কখনো তার কর্মচারীর সঙ্গে ভালোভাবে কথা বলতেন না, সারাক্ষণ রাগারাগি করতেন, ছুটি চাইলেও দিতেন না। কিন্তু আজ তার হঠাৎ কি হলো সে বুঝতে পারল না। এরপর ব্যবসায়ী ওই দোকানে মন বসছিল না। তিনি দোকান বন্ধ করে বাড়ি চলে গেলেন। বাড়িতে তার স্ত্রী তাকে খাবার দিলেন। ব্যবসায়ী কোনো মতে খাবার খেয়ে উঠে গেলেন। তার স্ত্রী অতটা গুরুত্ব দিলেন না। কিন্তু এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। যখনই ব্যবসায়ীর স্ত্রী তাকে খাবার দিত, তিনি কোনো মতে খাবার খেয়ে উঠে যেতেন। কিন্তু এর আগে কোনোদিন তিনি এমন করতেন না। প্রতিদিন খাবার নিয়ে তিনি রাগারাগি করতেন, কিন্তু এখন চুপ করে খাবার খেয়ে নিচ্ছে। এরপর একদিন তার ছেলের হাত দিয়ে একটি দামি ফুলদানি পড়ে ভেঙে গেল। ছেলে তো ভয়ে কাঁদতে লাগলো, কারণ যখনই তার হাত থেকে কোনো জিনিস ভেঙেছে বা কিছু নষ্ট হয়েছে, ওই ব্যবসায়ী তার ছেলেকে ভীষণ মারধর করেছেন, বকাবকি করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিন ব্যবসায়ী ছেলেকে বকাবকি করলেন না। ছেলেকে বললেন, যা হবার হয়ে গেছে, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব কিছুকেই এই পৃথিবী ছেড়ে যেতে হবে। ব্যবসায়ী স্ত্রী ও সন্তান কথা শুনে খুব অবাক হয়ে গেলেন। হঠাৎ ব্যবসায়ীর মধ্যে অনেক পরিবর্তন আসতে শুরু করলো। সে এখন দোকানে খরিদ্দারের সঙ্গে ঝামেলা করে না, কর্মচারীকে বকাবকি করে না, স্ত্রী সন্তানের সঙ্গে সময় কাটায়, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে। ফলে সবার ব্যবহার তার প্রতিও বদলে গেল। সবাই তাকে সম্মান করতে লাগলো। এখন তার স্ত্রী সন্তান তার বাড়ি আসার জন্য অপেক্ষা করতে থাকে। পাড়া প্রতিবেশীরা দেখা হলে সে কেমন আছে তার খবরাখবর নেয়। ব্যবসায়ীর জীবন যেন বদলে গেল। যেই সুখ সে এতদিন খুঁজে বেরিয়েছিল তা সে এখন পেয়ে গেল। কিন্তু হায়, তার হাতে মাত্র কটা দিন সময় আছে। কদিন পরে এই পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হবে। তার মন খারাপ হতে লাগলো। তিনি সারা জীবন শুধু পয়সা উপার্জনের কথাই ভেবেছেন, পরিবারকে সময় দেননি। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটা ইট, এক টুকরো জমির জন্য লড়াই করে এসেছেন। কিন্তু কি হবে, সবকিছু এখানেই পড়ে থাকবে, কিছুই তার সঙ্গে যাবে না।
যদি কিছু সঙ্গে থাকে তা হলো এই আনন্দ ও সুখের মুহূর্ত, যা এতকাল সে নিজের দোষে হারিয়ে ফেলেছিল। ধীরে ধীরে তার মনে ঈশ্বরের জন্য ভক্তি জাগ্রত হলো। যে ব্যক্তি সারা জীবনে কখনো মন্দিরে যাননি, কখনো পূজা পাঠ করেননি, কখনো সৎসঙ্গ শুনতে যাননি, তিনি ক্রমাগত ঈশ্বরের ধ্যান করতে শুরু করলেন। ফলে তার মধ্যে ধৈর্য, উদারতা, ভালোবাসা, বিচক্ষণতা ইত্যাদি সকল গুণাবলী বিকশিত হতে শুরু করলো। সকলে তাকে দেখে অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো, এত তাড়াতাড়ি তার জীবনে এত বড় পরিবর্তন কিভাবে ঘটল। ওই ব্যক্তিও মনে মনে ভাবতে লাগলেন, আমি জীবনে কখনো ভালো কাজ করিনি, দান করিনি, কখনো মানুষের সাথে ভালো ব্যবহার করিনি, কখনো পূজা করিনি। এসব আগে করলে আমার জীবনটা কত সুন্দর হতো। তিনি সকলের কাছে ক্ষমা চেয়ে বললেন, এতদিন তোমাদের সাথে যে আচরণ করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিও। এ কথা শুনে সবাই অবাক হয়ে গেল। দেখতে দেখতে এক মাস পূরণ হলো। আজই তার জীবনের শেষ দিন। তিনি তখন আবার সেই ব্রাহ্মণ পুরোহিতের বাড়িতে গেলেন। তাকে বললেন, পুরোহিত মশাই, আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে। আমি আগে এত খুশি কোনো দিন হইনি, অথচ দেখুন আমার কি দুর্ভাগ্য, আজ আমার জীবনের শেষ দিন। তখন ওই পুরোহিত তাকে বললেন, তুমি যখন আমার কাছে এসেছিলে তখন বলেছিলে তোমার আর আমার মধ্যে পার্থক্য কী, আমি কেন এত সুখে আছি। তাই আমি তোমাকে বলেছিলাম যে তুমি এক মাসের মধ্যে মারা যাবে। এবার তুমি বলো, মৃত্যু আসন্ন জেনে এই এক মাসে তুমি কতবার রেগে গেছো, কতজনের সাথে তুমি ঝগড়া করেছো? ব্যক্তিটি বললেন, একবারও না, একজনের সঙ্গেও নয়। তারপর পুরোহিত বললেন, এই কয়দিনে তুমি পার্থিব জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়েছ নাকি আপনজনের প্রতি? পার্থিব জিনিস তোমার কাছে বেশি মূল্যবান মনে হয়েছে নাকি সম্পর্কগুলো? ব্যবসায়ী বললেন, সম্পর্ক। এই কয়দিনে আমি বুঝেছি আপনজনের ভালোবাসা আমাদের কাছে কতটা বেশি মূল্যবান। তারপর পুরোহিত বললেন, মৃত্যু যত কাছে আসছিল ততই তুমি ঈশ্বর ভক্ত হয়ে উঠছিলে, পার্থিব জিনিসগুলোকে তোমার মূল্যহীন মনে হচ্ছিল, তাই তো? ওই ব্যবসায়ী তখন বললেন, একদম ঠিক। মৃত্যুকে যত এগিয়ে আসতে দেখছিলাম ততই পার্থিব জিনিসের প্রতি আগ্রহ, ভালোবাসা আমার কমছিল, ঈশ্বরের প্রতি আমার ভক্তি বাড়ছিল, মানুষের ভালোবাসা পেতে আমার মন উতলা হয়ে উঠছিল। তখন ওই পুরোহিত বললেন, আমি তোমাকে মিথ্যা বলেছিলাম যে তুমি এক মাসের মধ্যে মারা যাবে।
তুমি পথ হারিয়ে ফেলেছিলে, তাই আমি তোমাকে সঠিক পথ দেখানোর জন্য ছলনার আশ্রয় নিয়েছিলাম। সর্বদা ঈশ্বরের নাম স্মরণ করো, সকলকে ভালোবাসো, তবেই তুমি ভালো থাকতে পারবে। আমাদের মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। টাকা পয়সা নয়, সম্পর্ককে গুরুত্ব দাও। যখন তুমি অন্যকে ভালোবাসা দেবে, ঈশ্বরকে স্মরণ করবে, তখন তোমার জীবনে এমন পরিবর্তন আসবে, এমন সুখবৃষ্টি হবে যা ওই টাকা পয়সা পার্থিব সম্পদ থেকে অনেক বেশি মূল্যবান। সারা জীবন তুমি শুধু চেয়ে গেছো ঈশ্বরের থেকে, অন্যদের থেকে, বিনিময়ে কাউকে কোনোদিন তুমি কিছু দেওয়ার কথা চিন্তাই করনি। মনে রাখতে হবে, কিছু পেতে গেলে তার বিনিময়ে কিছু দিতে হবে, তাহলেই তুমি কিছু পাবে। আর সর্বদাই ঈশ্বরের নাম স্মরণ করতে হবে। তুমি যদি নিজের স্বার্থে, নিজের প্রয়োজনে তাকে ডাকো, তবে তিনি তোমার ডাকে সাড়া দেবেন না। কিন্তু যদি তুমি মন থেকে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করো, তবে তিনি তোমাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। তোমার জীবনে এত সুখ স্বাচ্ছন্দ্য দেবেন যার তুমি উপযুক্ত। এ কথা শুনে ব্যবসায়ী নিজের ভুল বুঝতে পারলেন। তিনি বললেন, পুরোহিত মশাই, আপনি আমার জীবন বদলে দিয়েছেন। এখন আমি সর্বদা এই পথে অনুসরণ করব। বন্ধুরা, যদি এক পুকুরের জলের মধ্যে এক বিন্দু গঙ্গার জল ঢেলে দেওয়া হয়, তবে সেই পুকুরের জল গঙ্গা জলে পরিণত হয় না। কিন্তু কোনো গঙ্গার পাশে যদি কোনো পাকে পরিপূর্ণ ডোবা থাকে আর সেই ডোবায় প্রতিনিয়ত একটু একটু করে গঙ্গার জল প্রবেশ করে, তবে একদিন সেই ডোবার সমস্ত পাঁক ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায় আর তা গঙ্গার জলের মতোই পবিত্র হয়ে ওঠে। আমাদের জীবনটাও সেই রকম। আমরা হঠাৎ করেই যদি কোনো একদিন ঈশ্বরের নাম জপ করি আর বিনিময়ে ঈশ্বরের কাছে কিছু চাই, তবে তা ঈশ্বরের কাছে গ্রাহ্য হয় না, কারণ তখন আমাদের মন পরিষ্কার থাকে না। কিন্তু আমরা যদি প্রতিনিয়ত নাম জপ করি, ঈশ্বরের সাধনা করি, মানুষকে ভালোবাসি, তবে ধীরে ধীরে আমাদের মধ্যে অনেক পরিবর্তন চলে আসে, যার ফলে আমাদের চাওয়ার আগেই ঈশ্বর আমাদের প্রতিটি ইচ্ছা পূরণ করে দেন, আমাদের মন খুশিতে পরিপূর্ণ করে দেন। তাই সর্বদা ঈশ্বরের নাম জপ করুন, ভালো কর্ম করুন, অসহায়দের সাহায্য করুন, সকলকে ভালোবাসুন। নমস্কার।